নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। শরীর একটু সুস্থ হওয়াতে বাবা যায় নিয়ে আসে আমারে, আর বাপের বাড়িতেই রয়েছি। বাবা নতুন ঘর শুরু করছে, তাই জন্য জামাইবাবু আর ভগ্নিপতি আসছে ঘরের ভেতর থেকে। আর আসার সময় সেই ডিম পারে না পোলট্রি মুরগি, সেই মুরগি নিয়ে আসছে। ওই মুরগি কিন্তু খাইতে বিশাল স্বাদ। আর সেই মুরগিটা বাবা কাটা ধরছে। আর আজকে আমি একটা মটকা নিছি, এই মটকাতে করে সেই পোলট্রি মুরগি রান্ধুম। এই মটকাতে করে রান্নলে মাংস যেমন নরম হইব, খাইতেও স্বাদ আর দেখতেও সুন্দর। আর রান্নার তো কোনো ঝামেলাই নাই। আর এই মটকাটায় কালকে সারা রাত জল ভরা ছিল, আজকে জলটা ফেলে ভালো করে আড়িটা পরিষ্কার করে নিছি। এদিকে বাবাই মুরগি কাটতে বসছে, চলেন এই মুরগি কাটা হইলো নাকি। এই ডিমটা বেরোলো বাবু মুরগির থেকে, একবারে পুরো সে পোলট্রি মুরগির ডিম। এই ডিমই তো আমরা কিনা খাই না বাবু?
হুম।
এই যে ছোট ছোট আরো কত ডিম হয়েছে,
আর এগুলো সবই ডিম, সব ডিম। এই যে এইগুলো হচ্ছে ডিম, এই যে এইগুলো হচ্ছে, আর এই যে এইগুলো হয়ে আছে, এগুলো হয়ে আছে।
এগুলোও ডিম।
হ্যাঁ, সব ডিম।
মাংস কাটা হয়ে গেছে, এবার মাংসটা মশলার সাথে ভালো করে মাখাই নেবো।
এই থাকলে তো আমার লেভেল হয়ে গেল সোজা।
মাংস মাখানোর নাকি বড় একটা পাত্র লাগবে, তার নাকি আমি একটা কড়াই নিছি। কড়াইতে আমি এই মাংসটা দিয়ে দেবো। এবার তুমি কাইটে ধুয়ে রাখা পেঁপে আর আলু, তিনটে গোটা রসুন পরিষ্কার করে দিছি, আর মুখগুলো কিন্তু কাটে দিছি।
চান কর বাপ,
এবার তুমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি,
তেল মেখে বসে থাকে।
বাইটে রাখা আদা, জিরা আর রসুন।
একটা একলাই ভেজে
এবার তুমি স্বাদ মতো নুন,
আমি পরে চান করবো, তুমি চান।
পরিমাণ মতো হলুদের গুঁড়ি,
প্যাকেটটা।
স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ি। এবারে তুমি কাঁচা সর্ষের তেল। এবারে সব কিছু একসাথে ভালো করে একটু খুন্তি দিয়ে মাখায় নেবো। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মাখাইতে পারেন, তা আমি খুন্তি দিয়ে মাখান দিচ্ছি।
সমস্ত মশলাপাতির সাথে মাংস ভালো করে মাখাই নিছি। এবারে উনানে মটকাটা চাপাই দেবো। উনান জালে মটকা চাপাই দিছি, মটকা ধান কত সুন্দর গরম হয়ে গেছে। এবার তুমি মটকার মধ্যে সর্ষের তেল, এই গরম তেলে সোমবার দেবো 4টে শুকনো লঙ্কা, অল্প করে গোটা জিরা, এক মুঠ কুচাই রাখা পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু নাড়াচাড়া দেবো না, এবার মাংসটা দিয়ে দেবো। মশলা দিয়ে মাখাই রাখা মাংস এবার মটকার মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে।
থালা দিয়ে
এবার খুন্তি দিয়ে আস্তে করে নাড়ায় একটু মিশাই দেবো। ব্যাস হয়ে গেছে নাড়া। এবারে মশলা দেওয়া একটুখানি জল এই মাংসের মধ্যে দিয়ে দেবো। আর জল দেওয়া দরকার নেই, এই জলে কিন্তু মাংস পুরোপুরি রান্না হয়ে যাবো। ব্যাস হয়ে গেছে। আটা মাখাইয়া মটকার মুখে ভালো করে লাগাই দিছি। আর উপর থেকে একটা ডাকনি দিয়া চাপ দিয়ে এটা টাইট করে দেবো যেন ভিতর থেকে বাষ্প না বেরিয়ে যায়। এবার কম আছে 20 মিনিট হইতে থাকবে। মটকার মধ্যে মাংস চাপাইছি প্রায় 10-12 মিনিট হয়ে গেছে। চারিদিক থেকে বাষ্প বেরোনো শুরু করছে দেখেন। বাড়ি একটা পাথর চাপা দিছি, তার সত্ত্বেও কিন্তু চারপাশ দিয়ে বাষ্প বেরোনো শুরু করে দিছে দেখেন। এবার একটু নাড়া দেবো মটকাটা, তাহলে সুতির কাপড় নিছি, এরকম পেটটা একটু ধইরা আর মটকাটা একটু নাড়ায় দেবো। আবারও এই বাড়ি পাথরটা চাপা দিয়ে এরকম মটকার উপরে। মোট আধা ঘন্টা হয়ে গেছে মাংস চাপাইছি, আমার মাংস পুরোপুরি রেডি। এবার মটকা ধইরা মাংস নামাই হেলাম।
কি
দিদির পোলারে আর তাই মশারে খাইতে দিছি, ওরা বাড়ি চলে যাবো গা এখন।
তলা তলা
তো এবার মটকাটা খুলে দেখুন মটকা চিকেনটা কেমন হয়েছে।
সকালবেলা দেখা হচ্ছে না ঠিক আছে? ওকে আমি বলবো। হ্যাঁ,
একটা লোক কয় ফোন এক ফোন তোলে
একটা আতার পিছন দিয়ে খুঁচাই আর খুলুম, যেহেতু এখন বিশাল টাইট হয়ে রয়েছে।
তোলে এক ফোন
না
এখন তলা তোলে না একটা ক্যাবিনেট কথা লাগাইতে হবে না।
না।
দেখেন কত সুন্দর রং হয়েছে মটকা চিকেনের, তেল ছাড়ছে কত দেখেন একাই। এবার বাটির মধ্যে বাইরে নেবো।
আলুগুলো সস্তা খাইছিল না
দেখছেন কত সুন্দর রং।
আলুগুলো শ্যাওলা ফালা
মাংস বাড়া হয়ে গেছে বাটিতে। এবার দিব তাই মশলা, তাই মশলাকে খাই দেখুক কেমন হয়েছে। না তাই মশলা খাই দেখেন কেমন হয়েছে।
বাবুর দেন।
কেমন টেস্ট?
কোথায় আছিস?
নে বাবা খাই দেখ তো কেমন হয়েছে।
হেভি
মাংস নরম হয়েছে
নরম। হান্ডি চিকেন বললে হবে খরচা আছে।
না? যাবো তাও খাইয়া কেমন হয়েছে? না ভাই,
কোনটা আমার?
যেইটা খুশি। না বাবু,
সেই স্বাদ বলেন দাদা। সেই স্বাদ,
নরম হয়েছে?
সেই স্বাদ, বিরাট নরম, ব্রয়লারের মতো নরম হয়ে গেছে। কালো মুরগি ব্রয়লারের মতো নরম। দেশি মুরগি তো এটা।
কেমন হয়েছে বাবু?
খুব ভালো।
পেঁপে সিদ্ধ হয়েছে?
হ্যাঁ, দারুণ হয়েছে। আমার অনেকটা মাংস দিয়েছি। ঠিক আছে, দেখি চেষ্টা করে।
পেঁপে তো গরম।
গরম বুঝে নেই, খুব টেস্ট।
সবার সাথে আমিও খাইতে শুরু করে দিছি মটকা চিকেন। আর সত্যিকারে কালকেও খাইছিলাম এই মাংস, কিন্তু তার থেকে আজকে বেশি নরম হয়েছে আর খাইতেও স্বাদ বেশি হয়েছে।
কি হয়েছিল না, ছিল মাছের চার, মাছের এক ব্যাগ আছে, হাঁড়ির ঢাকনা
ঠিক না বাবু?
দারুণ।
যদি আজকে আমরা সহজ রেসিপি মটকা চিকেন যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।
বলতে গেছিল, আমি বললাম ভাই করিস না, বলে কিছু একটা হাত।